কুড়ি তারিখ রাজ্যের বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা সপ্তাহের বাকি দিনগুলো শুষ্ক আবহাওয়া থাকবে রাজ্যে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর কুড়ি তারিখে কলকাতা হাওড়া হুগলি ঝাড়গ্রাম পূর্ব পশ্চিম মেদিনীপুর উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কারণ উত্তরে হাওয়ার দিক পরিবর্তন হওয়ার জন্যই এই বৃষ্টির সম্ভাবনা বেড়েছে ছোট অ্যান্টিসাইক্লোনও কেন ফর্ম আছে এই অ্যান্টিসাইক্লোন যদি হাওয়াটা দেখেন আর ঘুরে এই যে ঘটছে এটা এই এটা আপনার মানে ময়শ্চার নিয়ে আমাদের এতে ঢুকে যাচ্ছে বেঙ্গলে ঢুকে যাচ্ছে এই কারণ এই অ্যান্টি সাইক্লোনটা কি মানে এটার মুভমেন্টের উপর কি আপনাদের ডিপেন্ড করবে আমাদের এখানকার ওয়েদার পরবর্তীকালে কেমন হবে মানে কুড়ি তারিখের কুড়ি তারিখের পরে কুড়ি তারিখের পরে তো একুশ তারিখে আপনার ড্রাই ওয়েদার সব জায়গাতে দিয়েছি এই জন্য আমরা একুশ তারিখে কোনো ওয়েদার নেই কুড়ি তারিখেই দেওয়া হয়েছে

করার সম্ভাবনা আছে এখন যে সর্বনিম্ন একটা সিটের প্রকোপ চলতো কয়েকটা দিন বেশ তার সাথে আপনি দুই থেকে চার যদি বাড়িয়েও দেন তাহলেও কিন্তু আপনার স্মৃতি থাকছে মোটামুটি যেমন ধরুন এখনো এখনো পর্যন্ত আপনার মিনিমাম টেম্পারেচার কিন্তু বিলো নর্মালই রয়েছে ওটা হয়তো নর্মাল হয়ে যাবে এই আর কি কারণ আমরা দেখলাম গতকালই পুরুলিয়া টেম্পারেচার প্রায় তো আমরা দেখতে পাচ্ছি না আবার যখন আসবে তখন

আর যেহেতু এখন লানিনা চলছে সেই জন্য আমাদের ট্রপিক্যাল ইন্ডিয়ান ওশানটা খুব অ্যাক্টিভ হ্যাঁ ওখানেও কিন্তু এরকম যেমন ধরুন অলরেডি একটা সিস্টেম অনেক সাউথে যদিও আমাদের ক্যাফেট প্রচুর বাট দ্যার ইজ এ সিস্টেম ওই সিস্টেমটা কিন্তু চেন্নাইতে ভালোই এফেক্ট করবে আমাদেরই দেশকে আমাদের রাজ্যকে হয়তো করছে না তো এরকম ধরনের সিস্টেমের কিন্তু আনাগোনা হওয়ার সম্ভাবনা যথেষ্ট আছে দিস মান্থ ইভেন ইন নেক্সট মান্থ অলসো এই মাসে তো হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে এইবারে এই ব্যাপারটা ব্যাপারটা দেখুন এই যে ট্রপিক্যাল সিস্টেম গুলো ওগুলো ইস্ট থেকে ওয়েস্টের দিকে যায় আর এই যে পশ্চিমী সঞ্জয় যেগুলো এক্সট্রা ট্রপিক্যাল এগুলো ওয়েস্ট থেকে ইস্টে যায় এবারে কখনো কখনো এই দুই সিস্টেমের মধ্যে ইন্টারাকশন হয় ইন্টারাকশনটা কখনো ফেভারেবল হয় ইন্টারাকশনটা কখনো আনফেভারেবল হয় তো দ্যাট ফেভারেবল অ্যান্ড আনফেভারেবল ইন্টারাকশন ডিটারমাইন্স ওয়েদার অব মেনি রিজন ইনক্লুডিং আওয়ার হ্যাঁ এই যে কয়েকটা একদিন কুড়ি তারিখ বাদ দিয়ে সপ্তাহের অন্য দিনগুলিতে পশ্চিমবঙ্গের সব জেলাগুলি শুষ্ক আবহাওয়া থাকবে কেবলমাত্র তারিখে কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে ভেরি লাইট থেকে লাইট ট্রেন হওয়ার সম্ভাবনা আছে সেই জেলাগুলি হল ঝাড়গ্রাম পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর হাওড়া হুগলি কলকাতা উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং ইস্ট বর্ধমান হালকা থেকে অতি হালকা থেকে অতি হালকা বৃষ্টিপাত আছে আর কারণ হচ্ছে অ্যাকচুয়ালি বে অফ বেঙ্গল থেকে আমরা উইন পাচ্ছি ওয়েস্টার্লিটা স্টপ হয়ে যাচ্ছে যে কারণে এই যে ঠান্ডাটা বাড়ার কারণ কি ঠান্ডাটা বাড়ার একটা অন্যতম কারণ হচ্ছে হাওয়ার ডাইরেকশনটা ছিল উত্তরে এবারে যদি ঠান্ডা হওয়ার সোর্স থেকে হাওয়া আসা যদি আপনি বন্ধ করে দেন তাহলে যে ম্যাগনিটিউডে ঠান্ডাটা হতো ন্যাচারালি সেই তো হবে না না ছেন তো আর যেহেতু ইস্টারলি উইন বে অফ বেঙ্গল থেকেও কিছু মসচার যাবে তো সেই কারণে অত্যন্ত হালকা হালকা থেকে থেকে বৃষ্টি যেতে পারে আর মিনিমাম টেম্পারেচার আপনার চার ডিগ্রি সেন্টিগ্রেড বাড়তে পারে আগামী দুদিনে ঠিক আছে আর কিছু ডিস্ট্রিক্টে আপনার কুয়াশার সতর্কবার্তাও দেওয়া হয়েছে এই যেহেতু ময়েশার ইনকারশনটা হচ্ছে সেই কারণে যেমন আজকে আপনার ইন্টেন্স ডেন্স ফ্লগের পূর্বাভাস দেওয়া হয়েছে সেটা হচ্ছে বর্ধমান দুই বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ মালদা এবং দুই দিনাজপুরে দৃশ্যমানতা এক দুশো কমে আর কি ঠিক আছে আর সতেরো তারিখেও বর্ধমান দুই বর্ধমান বীরভূম নদিয়া মুর্শিদাবাদ মালদা দিনাজপুর দুই দিনাজপুর দার্জিলিং এবং জলপাইগুড়ি এই জেলাগুলিতে কিন্তু সকালবেলায় ভোরের দিকে আপনার কুয়াশা হওয়ার সম্ভাবনা আছে ভিজিবিলিটি হান্ড্রেড নাইনটি নাইন পর্যন্ত আর আঠারো তারিখেও আপনার পুরুলিয়া বাঁকুড়া ওয়েস্ট মেদিনীপুর ওয়েস্ট বর্ধমান সরি নর্থ দিনাজপুর দার্জিলিং জলপাইগুড়ি এবং কোচবিহার এই জেলাগুলিতে ফ সকালের দিকে ফার সম্ভাবনা तो दिस इज अबाउट योर वेदर ड्यूरिंग दिसकाली हवा ढूँची